বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শিক্ষক দিবস উদযাপিত হল sonai সমষ্টির সিঙ্গিরবন্দের ডলুগ্রাম এলাকার রয়েল পাবলিক স্কুলে। শিক্ষক দিবস উপলক্ষে শুক্রবার সকাল থেকে স্কুলে শুরু হয় বর্ণাঢ্য অনুষ্ঠান। স্কুলের পড়ুয়ারা নাচ, গান, নাটক এইসব পরিবেশনের পাশাপাশি বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশ নেয়। পাশাপাশি স্কুলের শিক্ষকদের সম্মান জানান পড়ুয়ারা। বিভিন্ন ধরনের উপহার সামগ্রী দিয়ে শিক্ষক শিক্ষিকাদের সম্মান জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের সঞ্চালক তথা বিশিষ্ট ব্যক্তিত্ব মজিবুর রহমান চৌধুরী, স্কুলের অধ্যক্ষ সাদিক আহমেদ চৌধুরী, শিক্ষক জিতেন্দ্র সিংহ, এম সাকি তম্বি দেবী, টি সোয়েতা দেবী, এম সনাতৈবা সিংহ, শামসুল হক, তাসনিম বেগম, সালমা সুলতানা, ওয়াহিদা বেগম মুফতি, তানিশা মজুমদার ও দুই প্রাক্তন শিক্ষিকা সবিতা লস্কর ও ববিতা সিংহ। এদিকে শিক্ষক দিবসের তাৎপর্য তুলে ধরা বক্তব্য উপস্থাপন করেন মজিবুর রহমান চৌধুরী। তিনি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের বর্ণময় জীবনের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য স্থাপন করেন।
আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে ভারতের সর্বত্র পালন করা হয়। আজকের এই দিনটি মহান দার্শনিক, রাজনীতিবিদ এবং শিক্ষক ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং প্রথম দ্বিতীয় রাষ্ট্রপতি, উনি একজন দার্শনিক ছিলেন, উনি একজন মহান শিক্ষক ছিলেন। উনার এই শিক্ষক দিবস পালনের একটি ইতিহাস আছে। উনার যে ছাত্রছাত্রী যারা ছিলেন, উনারা চাইছিলেন যে ডাক্তার রাধাকৃষ্ণনের জন্মদিনে শিক্ষক দিবস হিসাবে উপহার করার জন্য, কিন্তু তিনি সেটাকে অস্বীকার করে বললেন বললেন যে সব শিক্ষকের প্রতি এই দিন উপহার দেওয়া হোক শিক্ষক দিবস হিসাবে। সেই দিন থেকে আমরা আমাদের শিক্ষক দিবস পালনের ইয়েটা চলিয়ে, পরম্পরাটা চলিয়ে আসছে। আজ আমি রয়্যাল পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলে এজ ম্যানেজিং ডিরেক্টর ছাত্রছাত্রীদের বিভিন্ন কার্যক্রমে আমি যোগ দিয়েছি এবং ছাত্রদের আজকের শিক্ষক দিবসের গুরুত্ব সম্পর্কে এবং ভবিষ্যতে উনারা যদি ভালো শিক্ষক হতে পারেন, সেটা হলে আমাদের এই স্কুলের প্রতি ওদের উপহার। আর আমরা চাই যে ছাত্রছাত্রী শিক্ষক দিবস পালনের মাধ্যমে শিক্ষকদের, আমাদের যে মহান শিক্ষক, আমাদের যে শিক্ষক যারা ছিলেন, আমাদের আমাদেরকে যিনিরা আমাদেরকে মানুষ বানিয়েছেন শিক্ষক, ওনাদের সম্মান, আমাদের ওনাদের সদাই সম্মান করা এবং ওনাদের ওনাদেরকে স্মরণ করা আমাদের মনে। আজকে এই শিক্ষকগুলা যদি না হতো আমরা এই পর্যায়ে কোনোদিন পৌঁছতে পারি না। আজ রয়্যাল পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এই দিনটি পালন করা হয়েছে। আমি শিক্ষক শিক্ষিকাদের এবং স্টুডেন্ট যারা ছাত্রছাত্রী যারা পারফর্ম করেছে এবং গার্জিয়ান যারা উপস্থিত ছিলেন সবাইকে আজকের দিনের শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করলাম।